আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে চলে এসেছি ধারাবারিষা ইউনিয়ন পরিষদ সংলগ্ন সেই সিধুলি মিষ্টি কুমড়ার হাটে। আর এখানে মিষ্টি কুমড়া বিক্রয়ের যে অবস্থা আপনাদেরকে দেখাবো। বৃষ্টির কারণে হাটের জায়গাটি একটু পরিবর্তন হয়েছে। হাটটি ছিল ওই মাথায় হাটটি লাগতো, এখন হাটটি স্থানান্তর হয়ে বৃষ্টির কারণে আজকে ইউনিয়ন পরিষদ সংলগ্ন এই সামনেই হাটটি পরিচালনা করা হচ্ছে। বেচা কেনা হচ্ছে মিষ্টি কুমড়া। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন, আপনাদেরকে কিন্তু আমি প্রত্যেক দিনের মতোই ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের প্রতি আমি খুবই কৃতজ্ঞ। আপনারা খুবই ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখেন এবং সুন্দর মন্তব্য করে যান। আবারও বলে রাখছি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই এটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকে দেখাবো এই মিষ্টি কুমড়া কি দামে বিক্রয় হচ্ছে আর কি কি দাম যাচ্ছে। হ্যাঁ দাদু ভাই, কি অবস্থা?
সালাম আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
মিষ্টি কুমড়ার বাজার কি আজ বলেন,
আজকে মিষ্টি কুমড়ার বাজার ভাইয়া গতকালকের সাইজ একটু কম,
কত করে মন আজকে যাচ্ছে?
মোকাম রেট আজকে একটু কম। তো আজকে রেট চলছে আপনার 1250 টাকা, উপরে 1300 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
1250 টাকার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আজকের মোকাম রেট উনি বললেন। এখন আমরা দেখবো যে যারা বিক্রেতা আছে তারা কি দামে আজকে কেনা বেচা করছে। হ্যাঁ, কোথায় থেকে আসছেন আপনি?
হাঁসমারি থেকে।
হাঁসমারি থেকে। বিক্রি করলেন?
যে এখনো ই হয় নাই, কথা হয় নাই।
কত করে বিক্রি করলেন? কথা হয়নি। আচ্ছা আচ্ছা, পরিমাপ হচ্ছে খালি, তাই তো? মিষ্টি কুমড়ার সিজন অলমোস্ট শেষের দিকে, দাম একটু ভালোই চলছে এখন। আমরা একটু চলে যাব যারা বিক্রেতা রয়েছে তাদের কাছে। আর আপনাদেরকে জানিয়ে রাখি, এই সিধুলি হাটটির লোকেশন হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার এই ৫ নং ধারাবারিষা ইউনিয়ন পরিষদ সংলগ্ন যে হাট, এইখানে মিষ্টি কুমড়া বিক্রয় হয়ে থাকে। আসসালামু আলাইকুম ভাই, বিক্রয় করতে আসছেন না কিনতে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই বিক্রি করতে আসছি।
কি অবস্থা আজকে বাজারের?
ভাই আজকের বাজারে তো এই মালের দাম 1300 টাকা কয়।
1300 টাকা মন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো যেগুলো দেখতেছেন
এইগুলো যেগুলা দেখতেছি। আচ্ছা আচ্ছা, আপনাদের কি মোটামুটি বিক্রয় শেষ নাকি আরো আছে স্টকে?
না স্টকে নাই কো, আজকে যা আনেছি 18 মন এই করে স্টকে ছিল, শেষ আজকে বিক্রি করলে।
মানে আজকে বিক্রি করলে আপনাদের এই সিজনে বিক্রয় শেষ।
হ্যাঁ শেষ। হ্যাঁ আবার আগামী বছর
আর মিষ্টি কুমড়ার সিজন তো শেষই, তাই না? যারা দুই চারজন স্টক করছে ওগুলো বিক্রি হচ্ছে এখন।
শেষ। এগুলো স্টকে ছিল যেগুলো এগুলা, হ্যাঁ এগুলাই।
তা আজকে 1300 টাকা পর্যন্ত এগুলোর দাম হয়েছে বলতেছে।
হ্যাঁ 1300 থেকে তার 20 টাকা পর্যন্ত।
আচ্ছা, আপনি এখনো বিক্রয় করেন নাই, মানে আরো হয়তো দাম বাড়বে
না হ্যাঁ
দাদা কত হলে বেচবেন?
সেই আশায় আছেন।
আর ভাই 1500 টাকা দাম চাচ্ছি কোন দেখি বেচা কিনা তো খুব তো বেশি চাই না।
কত হলে বেচবেন? বিছা কিনা কোন মালাকাটাও তো আছে
হ্যাঁ
এই যে মালাকাটা, এগুলো তো একটু কম হয়, আবার মালও আছে। 1300 কি বেচছেন?
না দাদা দেখি।
হ্যাঁ, মালগুলো ভীষণ ভিজে গেল।
বড় ভাই, আজকে কি বাজার কেনাকাটা করতেছেন?
1300 1320 টাকা।
1300 1300। কোথায় থেকে আসছেন আপনি?
আমার বাসায় এখানেই, আমি পাটির মাল কিনি।
ও এখানে? আচ্ছা, অন্যান্য জায়গায় কিনে দেন আপনি, তাই তো? 1320 টাকা পর্যন্ত আজকে বাজার যাচ্ছে। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
না না ভাই, কিছু হয়নি।
সুপ্রিয় দর্শক, শুনলেন মিষ্টি কুমড়া কিন্তু উনি 1300 টাকা পর্যন্ত দাম বলে গেল, কিন্তু এখনো বিক্রেতা রাজি হয় নাই। সে চাচ্ছে যে আরো বড় বাড়বে দাম, সেই হিসাবে সে আরো অপেক্ষায় আছে।
কত দলে? 1250 দিন। মাল যে কালা খারাপ। হয় 3 বছর।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার সেই সিধুলি মিষ্টি কুমড়ার হাট। এই মিষ্টি কুমড়াগুলো দেখছেন, খুব বড় বড় মিষ্টি কুমড়া। আজকে আমি সর্বোচ্চ দাম জানতে পেরেছি 1200 এবং 1320 টাকা পর্যন্ত আমি বলতে দেখেছি। সে এখন চাচ্ছে যে আরো একটু বেশি দামে বিক্রয় করবে। মিষ্টি কুমড়ার সিজন শেষ, তাই একটু দাম আজকে বাড়তি মনে হচ্ছে সব মিলে। বড় ভাই, সর্বোচ্চ কত দাম বলে গেল?
ওই 1300 1320 টাকা দাম বললো।
1320 বলছে, এখনো দেন নাই আপনি। আপনি চাচ্ছেন যে আর একটু বাড়বে। শুনলেন, এই ছিল মিষ্টি কুমড়ার হাটের আজকের আপডেট। এটা হলো নাটোর জেলার সেই ঐতিহ্যবাহী ধারাবারিষা ইউনিয়ন পরিষদের সিধুলির হাট। এই হাটটিতে মিষ্টি কুমড়া বিক্রয় হয়ে থাকে। আমরা আপনাদেরকে দেখালাম। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।